শুধু একটা কাজ যদি উম্মত করতে পারে জান্নাত পাবে। বলে দিব কোনটা? অনেক কাজই আছে, কিন্তু স্পেশাল একটা কাজ, একটা। আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন, উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন, একদম কাছে, আর যে আরশের কাছাকাছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহী করা হয়েছে। কয়টা? তিনটা। একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত? এটা কমতে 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 কত ওয়াক্ত হয়েছে? পাঁচ। পাঁচকেও কমানোর জন্য কোন নবী বলছিলেন? মুসা আলাইহিস সালাম বলছেন পাঁচও পারবে না, কমায় নিয়ে আসেন। পাঁচও যে পারবে না মুসা আলাইহিস সালাম কেমন করে জানলেন? তার উম্মত দুই ওয়াক্ত নামাজ ফরজ। কয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল? ওই দুই ওয়াক্ত তার আদায় করতে পারে নাই। এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পারবে না। সত্যি না মিথ্যা কথাটা? আসলেই কি উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারছে? আচ্ছা যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন।